Welcome back to my channel. এ দেখো এইমাত্র পাতা কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে খাওয়ার আগে পাতা কাটা হয়ে গেছিলো, যে এখন একটু এগুলো না ছাড়ালে পরে যে জল ধরে যাবে। বিড়ি বাঁধার কত জ্বালা বলো, প্রত্যেকটা পাতা যত্ন করে কাটতে হয়, যত্ন করে ছাড়াতে হয়, নাহলে একটু জল ধরে গেলে আর নেবে না মুন্সি। একটা একটা করে ছাড়াতে হয়। এদিকে এখন ছেলে ওস্তাদি করছে, ছেলে বসে আছে, স্কুল থেকে আসলো একটু আগে, ও আবার এখন আমার সাথে হাতে হাতে কাজ করবে। ওর হবি তাই, হাতে হাতে কাজ করা। তো বসে বসে একটা পাতা নাড়ছে, কি করছে, ওর কথা কেউ বলতে পারবে না। আর তাই মেয়ে বাড়ি আছে, ওকে বললাম একটু আমাকে ভিডিওটা করে দে, সকাল থেকে সময় পাইনি আজকে একটুও। আর এখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড বাইরে, তাই দেখো কি অবস্থা গরমের মধ্যে সব ভিজে জামা কাপড় এরকম রেখে দিয়েছি। নাড়বো আমি, পাতাটা জাগ দিয়ে নিই, তারপরে নাড়বো, নেড়ে দেবো এখানে এরকম সাট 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 করে টান টান করে দিয়ে করে দেবো, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তোমরা তো জানো এই বিড়ি বাঁধাতে কত কিছু লাগে, এই একটা একটা পাতা কাটা এক থেকে দেড় ঘন্টা টাইম লাগে। যাদের হাত স্লো তাদের 2 ঘন্টাও লেগে যায়, আর যাদের হাত তাড়াতাড়ি কাজ করে, তাড়াতাড়ি হাত চলে, তাদের 1 ঘন্টাতেই পাতা কাটা কমপ্লিট হয়ে যায়। বাঁধা 2 থেকে 3 ঘন্টা বাঁধতে লাগে। এইভাবে প্রত্যেকটা পাতা একটা একটা করে বাঁধতে হবে। দেখেছো এখানে প্রায় 500 থেকে 600 পাতা আছে এখানে। কি তো এখানে 500 থেকে 600টা পাতা আছে। এই একটা একটা করে পাতা, এই একটা একটা করে বাঁধতে হবে, একসাথে দুটোও না তিনটেও না, একটা একটা করে পাতা বাঁধতে হবে। তাহলে কতটা সময় লাগবে? 500 থেকে 600টা পাতা আছে। যেহেতু আমি একা কাজ করি, সমস্ত কাজ একা করতে হয়, হেল্প করার কেউ নাই। বরমশাই থাকলে পরে একটু বিড়িগুলো একটু মুড়িয়ে টুড়িয়ে দেয়, হাতে হাতে হয়ে যায়, বিড়িটা দিয়ে আসে, এইটুকু হেল্প। আর এখন একাই কাজ করতে হচ্ছে, সেই জন্য এইমাত্র পাতা টাতা কেটে এখন একটু জাগ দেবো, প্যাকেটের মধ্যে রাখবো, যাতে পাতাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাহলে আমি বিড়িটা বাঁধতে পারবো। তো ছেলে চলে এসছে, ছেলেকে এখন একটু শোয়াতে ঘুম পাড়াবো, তারপরে আমি আমার কাজ নিয়ে বসবো। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কে কে বিড়ি বাঁধতে পারো আমাকে তাও কমেন্ট করে জানিও। তোমাদের ওখানে কি কি বিড়ি বাঁধো, মানে বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির বিড়ি হয়, সাদা সুতোর বিড়ি হয়, কালো সুতোর বিড়ি হয়, নীল সুতোর বিড়ি হয়।
আমি পারি বিড়ি বানতে।
আমাদের যেমন নীল সুতোর বিড়ি, লাল সুতোর বিড়ি হয়, সবুজ সুতোর বিড়ি হয়, সব রকম সুতোরই বিড়ি হয়।
কে পার?
বিড়ির অনেক নাম আছে, শুধু মানুষের নাম থাকে না, পশু পাখির নাম থাকে না, প্রত্যেকটা জিনিসেরই নাম আছে। তা বিড়িরও অনেক বিড়ির নাম আছে। আমাদের তো যেমন সিদ্ধি প্যাটেল, আমাদের সিদ্ধি বিড়ি, কেউ মাদারি নিয়ে বানছে, কেউ নকুল বিড়ি বানছে, কেউ মাথা মোটা বিড়ি বানছে, এরকম অনেক নাম আছে।
তো আর কিছু বলার নেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।